আজকে আমরা আলোচনা করবো day seven travel and directions নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যদি দেখি যে বিভিন্ন ভ্রমণের সময় আমরা বিভিন্ন শব্দ ব্যবহার করে থাকি যেগুলো ট্রাভেল অ্যান্ড ডিরেকশন এবং পথ নির্দেশনা হিসেবে আমরা ব্যবহার করে থাকি, দিক নির্দেশনা হিসেবে। তো আমরা যদি খেয়াল করে দেখি এখানে কতগুলো শব্দ দেওয়া আছে, সেটা হচ্ছে ট্রাভেল দেওয়া আছে। ট্রাভেল মানে হচ্ছে ভ্রমণ করা। I love to travel by train, আমি ট্রেনে ভ্রমণ করা পছন্দ করি। ট্রিপ মানে হচ্ছে গিয়ে ভ্রমণ বা যাত্রা, যেমন we planned a trip to Cox's Bazar, আমরা একটা কক্সবাজারে একটা মানে ভ্রমণ করব পরিকল্পনা করেছিলাম। জার্নি মানে দেওয়া আছে, জার্নি মানে যাত্রা। The journey was very long, journey মানে যাত্রাটা অনেক দীর্ঘক্ষণ ছিল, অনেক সময় ছিল। টিকিট দেওয়া আছে, টিকিট মানে হচ্ছে টিকিট, যেটা I bought a bus ticket, আমি একটা বাসের টিকিট কিনেছিলাম। বাস দেওয়া আছে, বাস মানে বাস। ট্রেন দেওয়া আছে, ট্রেন মানে ট্রেন। ট্যাক্সি দেওয়া আছে, সেটা ট্যাক্সি। এয়ারপোর্ট দেওয়া আছে, যেটা হচ্ছে বিমানবন্দর। স্টেশন দেওয়া আছে, স্টেশন। স্টপ দেওয়া আছে, থামা বা স্টপ। লেফট দেওয়া আছে, বাম। রাইট দেওয়া আছে, ডান। স্ট্রেট দেওয়া আছে, যেটা হচ্ছে সোজা। আমরা অনেক সময় বলি না যে আপনি সোজা পথে যাবেন, go straight for five hundred meters, মানে সোজা একশো মিটার যাবেন। ম্যাপ মানে মানচিত্র। How far মানে কত দূর। How far is the airport from here, এখান থেকে এয়ারপোর্ট কত দূরে। নিয়ার মানে কাছাকাছি, ফার মানে দূরে, ওয়্যার মানে কোথায়, ডিরেকশনস মানে সে দিক নির্দেশনা, রোড মানে সড়ক। তাহলে এই যে রোড মানে সড়ক, যেটা take the main road to reach the station, যে মেইন সড়কে নিয়ে যান স্টেশন যাওয়ার জন্য। Take the main road to reach the station. তো এই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন ধরনের আমরা ট্রাভেল করতে গেলে এবং দিক নির্দেশনা জানার জন্য। অনেক সময় বলে আমরা যে যে turn left right, turn right এরকম বলি, যে বামে যান ডাইনে যান। এর ক্ষেত্রে আমরা লেফট অ্যান্ড রাইট, সোজা হলে স্ট্রেট আমরা ব্যবহার করতে পারি। তো এখানে কনভারসেশন দেওয়া আছে, যেটা ডায়লগ এক দেওয়া আছে, মানে এ হচ্ছে একজন ব্যক্তি যে বলতেছে excuse me where is the bus station, যে মাফ করবেন বাস স্টেশনটা কোন দিকে বা কোথায়। বি বলতেছে go straight for two hundred meters, যে দুইশো মিটার সোজা যান, দেন টেক এ লেফট, তারপর বামে যাবেন। তো এ বলতেছে thank you very much, ধন্যবাদ। বি বলছে you are welcome, যে আপনাকে স্বাগতম। আরেকটা ডায়লগ এখানে দেওয়া আছে, এ বলতেছে how far is the airport from here, এখান থেকে এয়ারপোর্ট কত দূরে। বি বলতেছে it's about ten kilometers, প্রায় দশ কিলোমিটার। এ বলতেছে can I take a taxi, আমি কি একটা ট্যাক্সি নিতে পারি বা পেতে পারি। তো বি বলতেছে yes taxis are available near the road, যে হ্যাঁ ট্যাক্সি তো রাস্তায় অ্যাভেলেবেল আছে, মানে সচরাচর আছে। তো এই যে ডায়লগগুলো আছে এগুলো আমরা শিখবো, তাহলে আমরা সহজে কথা বলতে পারবো, একজন একজনের সাথে কথা বলার জন্য এগুলো এক্সারসাইজগুলো আমরা প্র্যাকটিস করবো। এখানে একটা এক্সারসাইজ আছে শূন্যস্থান, যে go dash for five hundred meters, আমরা বলবো go straight for five hundred meters, সোজা পাঁচশো মিটার যান।
Turn left at the corner, অর্থাৎ ডান দিকে যান কর্নারে। How far is the airport, কত দূরে এয়ারপোর্ট, এখানে ফার হবে। I bought a bus ticket, আমি একটা বাসের টিকিট কিনেছি। Can you give me direction to the market, তুমি কি আমাকে দিক নির্দেশনা দিতে পারো মার্কেটে যাওয়ার জন্য? তো এখানে কতগুলো শব্দ দেওয়া আছে এক্সারসাইজ টুর মধ্যে, bus, train, airport, left and right. আরেকটা মিনি রুল দিচ্ছে, Excuse me, where is the train station, কোথায় ট্রেন স্টেশন, কোন দিকে বা কোথায়। বি বলছে go straight and take a right, বলছে সোজা যান এবং বামে যাবেন, সোজা যান এবং টেক এ রাইট মানে ডানে যাবেন। এ বলছে thank you, ধন্যবাদ। বি বলছে you are welcome. তো এ হলো ডে আজকের যে topic day seven travel and direction. আমরা নেক্সট ডে এইট নিয়ে আমরা আলোচনা করব।